জ্যাক বাটনহোল মেশিন 1790G। এই যে বাটন হোল মেশিনটা, এই হলো বাটন হোল মেশিন টোটাল। আর এই হলো যাইয়া মেশিনের ডিসপ্লে, এই হচ্ছে যাইয়া মেশিনের মডেল, এই যে 1790G, GK বা GSK, হ্যাঁ, এই মডেলগুলোর ভিতরে কিভাবে আমরা ইয়া করব এই সেলাইটা। যেমন মনে করেন এখানের যে সেলাইটা আছে, এটা মনে করেন যে এখানে দুই সাইডে দিয়ে সেলাই হয়, মাঝখানে দিয়ে নাইফ পড়ে। কিছু কিছু কাজের জন্য আপনার করা লাগবে কি, আপনার ওই যে শুধু এক সাইডে দিয়ে সেলাই হইব, শুধু এই যে এই সাইডে দিয়ে সেলাই হইব আর এদিক দিয়ে নাইফ পড়বো। হ্যাঁ, তাহলে এটা করতে হলে কিভাবে করতে হইব? তাহলে এই প্রবলেমটা এইটা কিভাবে করব? শুধু এক সাইডে দিয়ে সেলাই হইব, যদি বাস্টিং লাগে বাস্টিং দিব, না লাগলেও না দিব। আর শুধু এক সাইডে দিয়ে সুইং হইব আর এই সাইডে দিয়ে নাইফ পড়বে, এই সাইডে দিয়ে সুইং হবে না। এটা করতে হলে কিভাবে করতে হইব? প্রথমে রেডি অফ করব। হ্যাঁ, রেডি অফ করার পরে আমি ফাংশনে যাব। ফাংশনে যাওয়ার পরে এই যে এখানে কে প্যারামিটারে যাব, কে প্যারামিটারে যাওয়ার পরে K04, এই যে এখানে দেখেন K04, এখানে লেখা আছে সিলেক্ট অন the swing, এটা কি শেপ লেভেল। হ্যাঁ, এখানে 12 দেওয়া আছে। হ্যাঁ, এটা আমি সুইং লেভেলটা এটা বাড়াই নেব। হ্যাঁ, তাহলে আমি কি করতে হইব, এই যে K4-এ চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে সুইং লেভেলটা এই আমার আছে কত 12-তে, আমি কি করব 31 পর্যন্ত ডিজাইন যেগুলো আছে সবগুলো আমি ডিজাইন নেব। হ্যাঁ, নেওয়ার পরে দেন এন্টার দিব। এন্টার দেওয়ার পরে আমি এখান থেকে বের হয়ে যাবো গা। বেরিয়ে যাওয়ার পরে এখান থেকে টোটাল বেরিয়ে যাবো গা। বেরিয়ে যাওয়ার পরে আমি এই যে এই বাটনে ক্লিক করব। এই যে উপরের যে বাটনটা আছে একবারে কানির ভিতরে, এই কানির বাটনটাতে ক্লিক করব। এই যে এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন একটা প্যাটার্ন নাম্বার আইছে, আর হলো দিক দিয়ে ইয়াগুলো আসছে, হ্যাঁ, অন্যান্য নাম্বারগুলো আসছে। আমি কি করব, এখানে এন্টার দিব। এন্টার দিলে আমার যে হোলের যে যতগুলো ডিজাইন আছে সব ডিজাইনগুলো এখানে শো করতেছে। দেখেন এখানের ভিতরে যে ডিজাইনগুলো শো করছে। হ্যাঁ, এখন আমার যেদিকে লাগে, লাইক মনে করেন আমি কি এই সাইডে সুইং রাখবো, এই সাইডে নাইফ রাখবো, এই যে কালোটা হচ্ছে নাইফ, এই সাইডে হলো সুইং। হ্যাঁ, আবার যদি এই সাইডে দিয়ে সুইং রাখি, এই সাইডে দিয়ে নাইফ রাখি, তাহলে এই সাইডটা সিলেক্ট করব। আর দুই সাইডে দিয়ে যদি বারটেক ছাড়া দুই সাইডে দিয়ে হইব, শুধু নাইফ হইব, এটা সিলেক্ট করবো। হ্যাঁ, তো যেহেতু আমার কাজ হবে যে এটা, হ্যাঁ, এই যে বাম সাইডে সেলাই হইব, ডাইন সাইডে নাইফে কাটবে, তখন আমি এটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এন্টার দেব। এন্টার দেওয়ার পরে দেখেন আমার ডিসপ্লের ভিতরে ডিজাইনটা অটোমেটিকলি আমার চলে আসছে। হ্যাঁ, চলে আসছে। এই ক্ষেত্রে আমার লেন্থ উইথ যদি প্লাস মাইনাস করা লাগে আমি এটা সাজাই নেব। হ্যাঁ, কোনো কারণে মনে করেন আপনার বাস্টিং লাগবে বা লাগবে না, হ্যাঁ, যদি বাস্টিং লাগে তাহলে এখানে দিবেন, একবার লাগলে একবার দিবেন, দুইবার লাগলে দুইবার দিবেন, না লাগলে জিরো করে দিবেন। হ্যাঁ, এন্টার। আর যদি বাস্টিং লাগে তাহলে অন করবেন, অন করে একবার বাস্টিং দিয়ে দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে ওকে, বাস্টিং দেবেন। এরপরে আপনার কি হবে, এক সাইডে সুইং হবে, সুইং হয়ে নাইফে কাটবো। এখন আমি আপনাদেরকে এটা চালাইয়া দেখাবো। হ্যাঁ, প্রোগ্রামটা করলাম যে, করার পরে এখন এই যে দেখেন, এই যে এটা হলো ডিজাইন আমার। হ্যাঁ, এখন আমি দেবো রেডি।
এই যে রেডি দেওয়ার পরে এখানে মেশিনটা রান হয়েছে। রান হওয়ার পরে দিয়ে আমি এখন এই যে একটা সেলাই করব, হ্যাঁ। এই যে এখানে আমি একটা সেলাই করতেছি, দেখেন। এই যে দেখেন, আমি ওই যে প্রোগ্রামটা করছি, তো প্রোগ্রামটা তো এই যে রেডি করা আছে, একটু ফেব্রিকটা রেডি করে নিলাম, হ্যাঁ। এই যে ফেব্রিকটা রেডি করে নিয়ে এই যে এখন ফেব্রিকটা আমি দিতেছি, হ্যাঁ। এই যে ফেব্রিকটা প্রেসার বিটের তলে দিলাম, এই যে দেওয়ার পরে যে এখানে রাখলাম, হ্যাঁ। এই যে রাখবো, এই যে রাখার পরে যে এখন চালাইতেছি, দেখেন ওই যে নাইফ পড়তেছে, হ্যাঁ। এক সাইডে সেলাই হইতেছে, অর্থাৎ এক সাইডে বাস্টিং এবং সুইং সবগুলাই এক সাইডে হয়েছে, হ্যাঁ। হওয়ার পরে এই যে দেখেন কেটে দিছে, ঠিক আছে, বুঝছেন? তাহলে এভাবে আপনারা করবেন। আমি আরেকটা সিলাইতেছি, একটু আরেকটা দেখেন, হ্যাঁ। এই ফেব্রিকটা ঘুরে দেখা, এখানে দেখেন, এই যে এদিকে দেন, এই যে দেখেন, এই যে প্রথমে বাস্টিংটা হচ্ছে, হ্যাঁ। এই যে বাস্টিংটা আমি একবারও করতে পারবো, দুইবার করতে পারবো আমার মতো, হ্যাঁ। আর এদিকে হলো যাই সুইংটা হবে। এই যে এদিকে দেখেন, প্রোগ্রামটা তো আগে সাজাই লইছি না, এবার রেডি অফ করব। যদি বাস্টিং আমার একবারের জায়গায় দুইবার হয়, আমি এখানে 2 দিব, একবার হলে একবার দিব, বাস্টিং না হলে 0 দিব। দেওয়ার পরে এটা এন্টার করব, হ্যাঁ। আর এরপরে যদি মনে করেন যে জিগজাগ যদি ঘনপাতলা করা লাগে, তাহলে আমি এই যে নঙ্গে যাব, নঙ্গে যাওয়ার পরে এই যে এখানে যাব, হ্যাঁ। এটা কত? S88। যদি আমার জিগজাগ যদি একটু ঘনপাতলা করা লাগে, তাহলে এখান থেকে করব, হ্যাঁ। আর উইথ মোড়া চিকন করলে এখান থেকে লেফট রাইটের, হ্যাঁ। তো এটি এইভাবে সাজাই নিবেন, হ্যাঁ। ধন্যবাদ আমিনুল ভাই, তাহলে এইভাবে করেন, হ্যাঁ। আপনার উদ্দেশ্যে ভিডিওটা করা। তাহলে আরেকবার চালাইতেছি, একটু দেখেন, হ্যাঁ। আমিনুল ভাই, লাস্ট ফাইনাল চেক দেন। এই যে বাস্টিং একবার দেওয়া আছে, এরপরে জিগজাগ হইব, হ্যাঁ। এই দেখেন, এই যে বাস্টিং এর পরে সুইং, বাস্টিং আমি একবার, দুইবার, তিনবার যা লাগে দিতে পারবো। এই যে সুইং এর পরে যে দেখেন, এই যে নাইফে কাটতে দিছে ফেব্রিক, দেখছেন, ওভার কাটতে দিছে, হ্যাঁ? তাহলে আপনি এভাবে এটা সেটিং করে দিবেন, এভাবে ভিডিওটা দেখাই দিবেন, ওরা করতে পারবো। ওকে, ধন্যবাদ। এটা হলো জ্যাক ব্র্যান্ডের 1790G button hole machine, latest touch monitor.